নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে শখের রান্নায় স্বাগত জানাই। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি। তো আজকে আমি ভর্তার রেসিপি নিয়ে এসেছি, বেগুন ভর্তা। তো এখানে বেগুন, টমেটো আর কয়েকটা রসুনের কোয়া ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। উল্টে পাল্টে ভালো করে সেদ্ধ করে নেব। আর এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা চপ করে নেব চপারে। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা চপ করা হয়ে গেছে। এখানে আমি বেগুন আর টমেটোগুলো দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। তো আর একটু হবে। তো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি টমেটো, রসুন, বেগুন আর আমি এখানে আলু নিয়েছি, সব কিছু আমি ভালো করে একসাথে মেখে নেব। তো এখানে আমি পরিমাণ মতো নুনও নিয়েছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভর্তার রেসিপি তো সবসময় দুর্দান্তই হয়, খেতে ভালোও লাগে গরম ভাতের সাথে। তো আজকে আমি ফেনা ভাত, ঘি আর হচ্ছে ভর্তা, ডিম সেদ্ধ দিয়ে খাবো। তো আপনাদের সাথে আমি কথা বলছি, এখনই আমার জিভে জল চলে আসছে। তো ভর্তা রেসিপি আমার সবসময় সব কিছু ভর্তারই রেসিপি আমার খুব ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে আপনারাও কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলে আসেননি, আসতে চান, তারা খুব তাড়াতাড়ি চলে আসুন নতুন রেসিপি দেখার জন্য, আরও নতুন নতুন ভালো ভালো রেসিপি দেখার জন্য তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর সব সময় জানবেন যে আমার চ্যানেলে আসার আগে আগে পুরো ভিডিও দেখবেন, তারপর আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে থাকুন, দেখার অপেক্ষায় থাকুন।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো কষ্ট করে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, পুরনো নতুন সবাইকে।